নমস্কার, আমি Dt Saheli Mondal Das, naturally disease cure specialist. চলুন আজকের টপিক দেখে নেওয়া যাক।
এবার জানবো বার্ধক্যের ধাপ অনুযায়ী। বয়স অনুযায়ী বার্ধক্যকে তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রবীণ ষাট বছর বয়স থেকে পঁচাত্তর বছর বয়স পর্যন্ত, প্রবীণতর পঁচাত্তর থেকে পঁচাশি বছর বয়স পর্যন্ত এবং প্রবীণতম পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে। কর্মক্ষমতা অনুযায়ী বার্ধক্যকে তিন ভাগে ভাগ করা হয়ে থাকে। সম্পূর্ণ স্বাধীন, এই শ্রেণীর বৃদ্ধগণ নিজের দৈনন্দিন কাজকর্ম নিজেই করতে সক্ষম থাকে। আংশিক পরনির্ভরশীল, এই শ্রেণীর বৃদ্ধগণ কিছু কিছু নিজের দৈনন্দিন কাজকর্ম নিজে করতে পারেন এবং কিছু কাজের জন্য অপরের সাহায্য নিতে হয়। সম্পূর্ণভাবে পরনির্ভরশীল, এই শ্রেণীর বৃদ্ধরা দৈনন্দিন সকল কাজের জন্য অপরের উপর নির্ভরশীল হন। ওপরের যে ধাপগুলো নিয়ে আমরা আলোচনা করলাম তার থেকে বোঝা যায় যে সমস্ত প্রবীণরা একটি কর্মঠ লাইফস্টাইল লিড করে, অর্থাৎ তারা নিজেদের দৈনন্দিন কাজকর্ম নিজেরাই করার চেষ্টা করেন, তারা কিন্তু প্রবীণতমর মধ্যে পড়ে, অর্থাৎ তাদের বাঁচার যে স্প্যানটা সেটা দেখা যায় পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে চলে যায়। কিন্তু এই যে আমরা আজকে বার্ধক্য নিয়ে আলোচনা করলাম, এটা বলার একটাই উদ্দেশ্য যে এখন কিন্তু দেখা যায় যে এই মানুষের মৃত্যু যে কোনো টাইমে হতে পারে। আগে আমরা দেখেছি যে মানুষ ষাট বছরের ঊর্ধ্বে বা পঁয়ষট্টি বছরের বা পঁচাশি বছরের ঊর্ধ্বে গেলে মানুষ মৃত্যুবরণ করতো কোনো না কোনো রোগে, মানুষের মৃত্যু হতো কোনো না কোনো ডিজিজের মাধ্যমে বা বার্ধক্যজনিত ডিজিজের জন্য। কিন্তু এখন দেখা যায় অনিয়মিত লাইফস্টাইলের জন্য মাত্র তিরিশ বছর থেকে পঁয়ত্রিশ বছর বয়সে হার্ট অ্যাটাকের রেট এত বেড়ে গেছে যে মানুষ কিন্তু তিরিশ থেকে চল্লিশের মধ্যে আমরা মৃত্যুর হার প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। তাই আমার একটাই জিনিস বলার উদ্দেশ্য, আপনার শরীরকে সচল রাখুন, নিজের কাজ নিজে করার চেষ্টা করুন, কারো খুব বেশি মেশিন উপযোগী অর্থাৎ মেশিনের ওপর নির্ভরশীল বা অন্য কারোর উপর নির্ভরশীল হয়ে যাবেন না। নিয়মিত যোগা যোগা ও ডায়েট ফলো করুন এবং আমাদের সাথে থাকুন, তাহলে কিন্তু আপনি আপনার লাইফটা আনন্দের সাথে বেশি বয়স পর্যন্ত বাঁচতে পারবেন।